নমস্কার বন্ধুরা, আমি আজকে ভোগের বাঁধাকপি রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি, আর ছোটো ছোটো করে আলু কেটেছি, আর একটু আদা থেতো করা, আর এদিকে ফোড়নে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা তিনটে আর জিরে, আর এদিকে লাগবে স্বাদ মতো লবণ, হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর একটু হিং লাগবে। আর এদিকে ভাজা মশলাটা তেজপাতা, গোটা জিরে, চারটে এলাচ, ধনে আর দারচিনি, জয়িত্রী আর লবঙ্গ। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দেবো, দিয়ে কড়াই চাপিয়ে দিলাম। এবার দেবো কড়াইতে সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আলুগুলো আমি ছেড়ে দেবো। এবার সামান্য দেবো লবণ। এবার আলুটা আমি লাল লাল করে ভেজে নেবো। আলুটা দিয়ে ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা ভেজে নেবো, গোটা মশলা।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা হতে দেবো, নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবো। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আর একটু সর্ষের তেল দেবো, ফোড়নে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার দেবো থেতো করা আদা, আর তার সাথে একটু হিং দেবো। দেবো কুচনো বাঁধাকপি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এবার দেবো বাঁধাকপিটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো দেবো লবণ, এবার পরিমাণ মতো হলুদ, আর জিরে গুঁড়ো, আর দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। বাঁধাকপিটা আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেবো ভেজে রাখা আলু, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দেবো সামান্য একটু জল, এক বাটি মতো, ছোটো বাটির এক বাটির মতো জল দেবো। এবার এটাকে মিনিট পাঁচের মতো হতে দেবো। বাঁধাকপিটা আমার হয়ে এসেছে। এবার আমি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো একটু, যেহেতু নিরামিষ তাই একটু মিষ্টি দেবো। এবার দেবো ভাত, যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো।
তার সাথে দেবো একটু ঘি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো। বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার আমি দেবো একটু গরম মশলা, অল্প সামান্য দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। আমি যেভাবে বাঁধাকপিটা রান্না করলাম আপনারা বাড়িতে সেভাবে করে খেয়ে দেখবেন, নিয়ে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।